এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI.
ঝাঁটা সমর রূপ হয়েছে উত্তরের সবুজ গালিচার। ডুয়ার্সের তরাইয়ের চা বাগান জুড়ে সবুজ পাতা ক্যানভাস যেন ধূসর হয়ে যাচ্ছে রাতারাতি। কিভাবে আগলে রাখা সম্ভব হবে সবুজ গালিচাকে? পথ খুঁজছেন চা মহল। তা না হলে সবুজ শত্রু আক্রমণে প্রবল ক্ষতির মুখে পড়তে পারে চা শিল্প। কারা এই সবুজ শত্রু জানেন? লুপার ক্যাটারপিলার নামে এক ভয়ঙ্কর শুয়োপোকার দল ছিঁড়ে ফেলছে পাতার পর পাতা, এমনকি গাছের ডগায়ও রেহাই পাচ্ছে না। ওষুধ স্প্রে করেও মিলছে না স্বস্তি। এই পরিস্থিতিতে আলোর দিশা দেখাচ্ছে এক নতুন পদ্ধতি, আলোর ফাঁদ। সংশ্লিষ্ট মহলের দাবি, উজ্জ্বল আলোর নিচে আঠা মাখানো পাত্র নিয়ে যখন রাতে বাগান জুড়ে ঘোরে গাড়ি, সেই আলোর দিকে আকৃষ্ট হয়ে ঝাঁপিয়ে পড়ে লুপাররা। আলোর ফাঁদেই আটকা পড়ে একের পর এক পোকা। তরাইয়ের কয়েকটি বড় চা বাগানে এই পদ্ধতি ব্যবহার করে ইতিমধ্যেই মিলেছে সুফল। Confederation of India Small Tea Growers অ্যাসোসিয়েশনের সভাপতি বিজয় গোপাল চক্রবর্তী বলেন, লুপার ক্যাটারপিলারের দাপটে কাঁচা পাতার উৎপাদন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ কমবে। ওষুধে কাজ হচ্ছে না। বর্ষা ও গরম মিলিয়ে পরিস্থিতি আরো জটিল। অন্যদিকে চা চাষিরা বলছেন, একদিকে লাগাতার বৃষ্টি, তারপর খাঁ খাঁ রোদ, তাপমাত্রা কমেনি একটু। এই আবহাওয়ায় ডেকে এনেছে পোকার তাণ্ডব। লাল পোকা, চা মশার সঙ্গে লুপারের দাপট সবচেয়ে ভয়ঙ্কর। এখন আশার আলো একটাই, লাইট ট্র্যাপিং। একের পর এক চা বাগান বাঁচাতে যদি এই আলোর পথেই মেলে মুক্তি, তাহলে সেটাই হবে প্রকৃত কেল্লাফতে।
আমার লুপার, রেড স্পাইডার এসবে আমার রেড স্পাইডার ভর্তি, লুপারটা আমার বাগানে কম, কিন্তু লুপার চারিদিকে লুপারের খুব আক্রমণ চলছে। আর এই ওয়েদারে, হ্যাঁ এই ওয়েদারে লুপারের খুব মানে খুব ভালো সময় আর কি, বৃষ্টি রোদ্রু থাকবে।
ডুয়ার্স, TARAI DOOARS.
এটা এক ধরনের শুয়োপোকা, এরা গাছের কচি পাতা খেয়ে শেষ করে দেয় এবং এদের খিদাটা এত বেশি প্রচণ্ডভাবে এরা এদের সবসময় খালি খাবারই টেন্ডেন্সি, এবং যখনই সূর্যের সূর্যটা উঠে গেল তখনই এরা পাতার নিচে চলে যায়।
মানে
ন্যাচারালি ওষুধ মারতে একটু প্রবলেম হয়। তারপরে দেখা যায় গাছের উপরে থাকে, গাছের উপর থেকে এরা ইয়ে দিয়ে নিজের লালা দিয়ে নিচে তৈরি করে এবং সেটা নিচে গাছে খায়, খেয়ে আবার উপরে চলে যায়।
মানে একটা সূর্যের মানে একটা একটা।
এরকম এরকম প্রবলেম আছে।
আমাদের একটু স্ক্যাটার্ড হতে হয়েছে, মানে যখন বৃষ্টি তখন দরকার নেই, যখন বৃষ্টি হয়েছে। এখন গরম, প্রচণ্ড উত্তাপ, এই ওয়েদারটা লুপার ক্যাটারপিলারের জন্য একদম আদর্শ। শুধু লুপার ক্যাটারপিলার না, রেড স্পাইডার মাইটস যেটা লাল মাকড় বলে, সেটাও চা বাগানকে একদম পাতা তো সবচেয়ে বড় কথা যে পাতাই নেই বাগানে। এবং আমরা আশঙ্কা করছি এরকম যদি ওয়েদার থাকে চায়ের জন্য সবচেয়ে আদর্শ ওয়েদার হচ্ছে দিনে হচ্ছে রোদ থাকবে, রাতে বৃষ্টি হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমাদের এখানে রাতেই প্রায় বত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড গতকালও দেখেছি, সেটা চা গাছের পক্ষে ক্ষতিকর। এখন চা গাছটাকে বাঁচানোটাই আমাদের পক্ষে একটা চ্যালেঞ্জ। আমাদের পোকামাকড় রক্ষা করতে আর লুপার ক্যাটারপিলারের হাত থেকে চা গাছকে বাঁচাতেই আমাদের সবচেয়ে বেশি মানে অর্থ খরচা হচ্ছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।